বিদেশে চাকরি, ভিসা কিংবা পাসপোর্টের জন্য এখন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকে জানেন না অনলাইনে এটি কিভাবে আবেদন করতে হয়। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, ধাপে ধাপে সম্পূর্ণ প্রক্রিয়া খুব সহজভাবে। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে, প্রথমে এই যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনাকে সিম্পলি টাইপ করতে হবে P C C dot police dot gov dot B D. এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে দেখতে পাবেন। Press enter. ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, এই ইন্টারফেস থেকে আপনি দেখতে পারবেন যে হোম, অ্যাপ্লাই, my account এবং কন্ট্যাক্ট আস। তো এখান থেকে আমাকে যে কাজটা করতে হবে, আমাকে ঢুকতে হবে হোমে। হোমে গেলে দেখবেন সাইন ইন এবং রেজিস্ট্রেশন। যদি আপনার পূর্ব থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সাইন ইন, আর যদি না করা থাকে তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে একটি মোবাইল নাম্বার দিয়ে। একটি মোবাইল নাম্বার দিয়ে করতে হবে, যেন যে মোবাইল নাম্বারটা আপনার পুলিশ ভেরিফিকেশনের জন্য অত্যন্ত প্রয়োজন এবং এবং পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনাকে ফোন দেওয়া হতে পারে। তো এরপরে যাচাই বাছাইয়ের জন্য লাগবে। এরপরে আপনি পুরো বিষয়গুলো, তথ্যগুলো পড়ে দেখবেন যে কি কি তথ্য চাচ্ছে। এরপরে আপনার যে কাজটা করতে হবে, আপনাকে সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য আপনাকে অবশ্যই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড ইউজ করতে হবে। যদি পূর্ব থেকে করা থাকে তাহলে কোনো সমস্যা নাই, সিম্পলি সাইন ইন করতে পারবেন। যে না থাকে তাহলে রেজিস্ট্রেশন করে নিতে হবে আপনাকে। তো এরপরে রেজিস্ট্রেশন করার পরে এবং অর্থাৎ সাইন ইন করার পরে আপনাকে এরকম একটি পপ আপ মেনু বা ডায়লগ বক্স নিয়ে আসবে। যেহেতু আমি বিদেশ যাব বা বিদেশের জন্য এই কাজটা করব, সো পুলিশ ক্লিয়ারেন্সের জন্য, তো এখানে আমার পারপাসটা হবে গো অ্যাব্রোড, অর্থাৎ বিদেশ যাওয়ার জন্য। সো এই ক্ষেত্রে যদি আমি বিদেশ যাওয়ার জন্য হয় তাহলে এখানে আমি লিখব গো অ্যাব্রোড। এই গো অ্যাব্রোডে যখন ক্লিক করব তখন নিয়ে আসবে যে কান্ট্রি অফ ট্রাভেল, কোন দেশে ভ্রমণ করতে চাই সেই দেশটা আমাকে সিলেক্ট করতে হবে। তো ধরুন আমি সৌদি আরবের জন্য সিলেক্ট করলাম সৌদি আরবিয়া, অর্থাৎ আমি লিখলাম সিম্পলি। এখানে লেখার পরে সৌদি আরব চলে আসছে। তো এখন আমি যে কাজটা করব আমি তা হচ্ছে আমার পাসপোর্ট নাম্বারটা খুব সাবধানে সঠিকভাবে পূরণ করে দেব। তো এখানে পাসপোর্ট নাম্বারটা আমি বসিয়ে দিলাম। পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে তা হলো দেখতে হবে যে আমাকে হ্যাঁ অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো খুব খেয়াল রাখতে, এক এক করে নাম্বার দিলাম আমি। এরপরে আমাকে নিয়ে যাবে যে আমি ইস্যুইং কান্ট্রি অবশ্যই বাংলাদেশ, ইস্যু ডেট অর্থাৎ আমার এই পাসপোর্টটা কোন তারিখে ইস্যু হয়েছে, খুব ভালো করে বুঝতে হবে কোন তারিখে আমার এই পাসপোর্টটা ইস্যু হয়েছে, সেটা খুবই জরুরি। আমি ইস্যু ডেটটা দেখে মিলিয়ে দিয়ে দিতে হবে। তো সিম্পলি পারবেন আশাবাদী। এরপরে ইস্যু প্লেস মুন্সিগঞ্জ, ধরুন আমি আমার প্লেসটা দিয়ে দিলাম। এরপরে আপনার এক্সপায়ার ডেট, অর্থাৎ এই পাসপোর্টটা কবে এক্সপায়ার ডেট হবে, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। সেটা সঠিকভাবে দেখে পাসপোর্ট থেকে দেখে মিলিয়ে আপনাকে মিলিয়ে দিতে হবে। যেহেতু পুলিশ ভেরিফিকেশন বা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য এই তথ্যগুলা অত্যন্ত প্রয়োজন এবং যদি না মিলে তাহলে আপনার বিড়ম্বনার শিকার হতে হবে এবং আপনি এটা ফেল হবে। সো এই ক্ষেত্রে আপনি এগুলো খেয়াল করেই দেখতে হবে। এরপরে একটি মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে, যে মোবাইল নাম্বারটা সচল এবং আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বার হতে হবে। এরপরে এই মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনার যে জিনিসটা দিতে হবে, যদি আপনার একটা বৈধ ইমেল অ্যাড্রেস থাকে তাহলে অবশ্যই ইমেল অ্যাড্রেস ইউজ করতে পারেন এবং আপনার এনআইডি কার্ড যদি থাকে তাহলে তাহলে আমি বলবো স্মার্ট এনআইডি কার্ড থাকলে স্মার্ট নাম্বারটা অবশ্যই এখানে ব্যবহার করবেন। এরপরে আপনাকে কি নামে সম্বোধন করা যেতে পারে, স্যালুটেশন, অর্থাৎ স্যালুটেশনে কি মিস্টার না মিসেস? যদি পুরুষ হয় তাহলে অবশ্যই মিস্টার, আর যদি মহিলা হয় তাতে মিসেস। আর যদি আপনি কনফিউশন থাকেন তাতে কিছুই দেওয়ার দরকার নেই, আপনি এখানে নাম দিলেই হবে। এরপর আপনার ফুল নাম লিখতে হবে এবং ফাদার্স অথবা হাজব্যান্ড নেম, ধরে নেন আপনার এখানে আপনার বাবার নাম অথবা স্বামীর নাম আপনার লিখতে হবে। এখানে সিলেকশন করে দিতে হবে আপনার রিলেশনটা, অর্থাৎ আপনার রিলেশনটা কি সেই রিলেশনটা এখানে লিখে দিতে হবে। যদি ফাদার হয় তাহলে ফাদার, স্পাউস হলে স্পাউস। এরপর আপনার মায়ের নামটা এখানে বসিয়ে দিতে হবে। এরপরে আপনার ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার সঠিক জন্ম তারিখটা, অর্থাৎ জন্ম নিবন্ধনের যে তারিখটা আছে বা এনআইডি কার্ডের যে তারিখটা সঠিক আছে সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপরে আপনাকে একটি ফটো ম্যাক্সিমাম একশো পঞ্চাশ কেবি, অর্থাৎ আপনাকে একটা একশো পঞ্চাশ কেবি একটা ছবি আপনাকে সিলেক্ট করতে হবে। সেই ছবিটা আপনার সিলেক্ট করার পর এখানে চুজ করে ওপেন করে দিতে হবে। আপনি নির্ধারিত ছবিটি আগে থেকে স্ক্যান করে থাকতে হবে এবং ক্রপ করা থাকবে। এরপরে আপনাকে যে কাজ করতে হবে সেভ অ্যান্ড নেক্সট। এরপর আমরা চলে গেলাম সেভ অ্যান্ড নেক্সট। এখানে যাওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখাবে, যেখানে আমরা দেখব emergency contact address as per অর্থাৎ পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্টের যেরকম ঠিকানা আছে আপনি ডিভিশন, ডিস্ট্রিক্ট, থানা এবং পোস্ট কোড, এগুলা ধীরে ধীরে আপনি আপনার পাসপোর্ট এবং এনআইডি কার্ড মিলিয়ে অবশ্যই এগুলো আপনি সঠিক করে দিতে হবে। এরপরে পোস্ট কোড কত আছে সেটা আপনি এখানে লিখে দিতে হবে। এরপরে পোস্ট অফিসের নামটা আপনার খুব ভালো করে লিখতে হবে, যেভাবে নাম আছে পাসপোর্টে সেভাবে লিখতে ভালো হয়। ভিলেজ এরিয়া সেক্টর সেটা লিখতে হবে আপনাকে, রুট নাম্বার আপনি লিখতে হবে, হাউস নাম্বার যে থাকে সেটা হাউস নাম্বার দিয়ে দিতে হবে। এরপরে নিচে যদি একটু খেয়াল করেন তারপরে দেখবেন যে পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস, অর্থাৎ অ্যাজ পার পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্ট অনুযায়ী আপনার পার্মানেন্ট কন্ট্যাক্ট অ্যাড্রেস যেটা আছে সেটাকে আপনাকে দিতে হবে। তো এখানে আপনার দেখতে হবে যে আমার যে ঠিকানাটা আছে পার্মানেন্ট ঠিকানা, সেই ঠিকানাটা আপনার ব্যবহার করতে হবে। তো এর জন্য আপনার খুব সংক্ষেপে ইজিলি আপনি এটা ব্যবহার করতে পারবেন। যদি পাসপোর্টের ঠিকানাটাই হয় তাহলে সেম অ্যাজ ইমার্জেন্সি কন্ট্যাক্ট, অথবা যদি মনে করেন যে না আমি ম্যানুয়ালি দিব তাহলে সেটা এন্ট্রি করে দিতে হবে। তো এরপরের যে বিষয়টা আছে আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার স্থায়ী ঠিকানা একটা হতে পারে, অবশ্যই প্রেজেন্ট অ্যাড্রেস আরেকটা হতে পারে। তো এর জন্য আপনাকে করতে হবে যে আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেস সেম না হয়ে থাকে ইমার্জেন্সি অ্যাড্রেস বা পার্মানেন্ট অ্যাড্রেসের, তাহলে আপনাকে সেটাকে এন্টার ম্যানুয়ালিতে ক্লিক করা থাকবে, আপনি ধাপে ধাপে সেটা ডিভিশন, ডিস্ট্রিক্ট, থানা, পোস্ট কোড এগুলো আপনার পূরণ করতে হবে। তো ধরুন present address same as permanent address অথবা সেম অ্যাজ ইমার্জেন্সি অ্যাড্রেস, যদি এটা হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি এখানে এই হুইলে ক্লিক করার সাথে সাথে আপনার পুরো বিস্তারিত চলে আসবে। এরপরে ডেলিভারি টাইপ, ডেলিভারি টাইপটাকে আপনি বাই হ্যান্ড, আপনি হাতে হাতে চান তাহলে বাই হ্যান্ড থাকবে নর্মালি সিম্পলি। এরপরে কোন অফিস থেকে আমি আমার এই পাসপোর্টটা গ্রহণ করব সেটা আমার সিলেক্ট হবে এসপি অফিস, অর্থাৎ এরপর সেভ এন্ড কন্টিনিউ করার পরে গুরুত্বপূর্ণ একটি পপ আপ বক্স, যেই পপ আপ বক্সের মধ্যে আমরা আপলোড করতে হবে প্রয়োজনীয় ডকুমেন্টারিগুলো। এর জন্য আমাকে পাসপোর্টে ক্লিক করতে হবে। সর্বপ্রথম যদি দেখি আমরা অ্যাড করবো, অ্যাডে যে আমাকে পাসপোর্ট স্ক্যান করা থাকতে হবে এবং দুইশো কেবি ম্যাক্সিমাম সাইজ হবে দুইশো কেবি। তো এই দুইশো কেবির মধ্যে আমার একটা পাসপোর্ট যেটা স্ক্যান এবং সত্যায়িত করা থাকতে হবে। আমি এটা ওপেন করে দিলে আপলোড হয়ে যাবে। নেক্সট যে কাজটা আপনাকে দেখতে হবে, আপনার আরো কিছু ডকুমেন্টারি থাকতে পারে, যদি ভুল হয়ে থাকে আপনাকে এখানে থেকে এডিট করে নিতে হবে। এরপর আপনার গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট এনআইডি বা ন্যাশনাল আইডি কার্ড, এখানে অ্যাড বাটনে ক্লিক করলে আপনি দেখবেন চুজ ফাইল, এখানে আপনার এনআইডিটা দিয়ে দিতে হবে। এরপর যে কাজটা করতে হবে আপনাকে আপলোড, আপলোড আমি করে দিলাম। তো আপলোডের করে পরে আপনাকে এই সাইজটা অবশ্যই খেয়াল রাখতে হবে যেন দুইশো কেবির উপরে না হয়, সো তাহলে কিন্তু থেমে যাবে। তো এরপরে যদি আপনার ধারাবাহিক অন্য অন্য কোনো ডকুমেন্টারি থাকে তাহলে সেগুলো আপনি অ্যাড করে দিবেন। যে আপনি বার্থ সার্টিফিকেট, ওয়ার্ড কাউন্সিল এগুলো যদি আপনার থাকে তাহলে ধাপে ধাপে সেগুলো আপনাকে পূরণ করে দিতে হবে। ধরুন আমার একটি ওয়ার্ড কাউন্সিল ফাইল অথবা ওয়ার্ড কাউন্সিল আমার একটি সনদ আছে, সেখানে আমি ওয়ার্ড কাউন্সিল সার্টিফিকেটটা আমি ইস্যু করে দিলাম। এটাও অবশ্যই সার্টিফাই করা থাকতে হবে এবং আপনাকে সত্যায়িত করা থাকতে হবে। ওপেন করে দিলাম এবং আপলোড করে দিলাম। এরপরে আমি সিম্পলি এগুলো দেখতে পাবো যে আমার সঠিক ডকুমেন্ট এখানে আপলোড হয়েছে কি না। যদি সঠিক হয়ে থাকে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। এরপরে সেভ এন্ড কন্টিনিউ। এরপরে এখানে একটি গুরুত্বপূর্ণ ডায়ালগ বক্স বা পপ আপ বক্স দেখবেন, যেটার মধ্যে আপনি এখান থেকে আপনার সঠিক নামগুলা, প্রতিটি নাম এবং ঠিকানা এবং বিস্তারিত তথ্যগুলো মিলিয়ে নেবেন এক এক করে। যদি কোনো জায়গায় ভুল থাকে তাহলে অবশ্যই আপনি ফাইনালি এই জায়গায় সর্বশেষ অবস্থানে আপনি কারেকশন করার সুযোগ পাবেন, নচেত কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশন অথবা পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটটা বাতিল হবে, অর্থাৎ কষ্ট টাকা দুইটাই বিফল হবে। সো আপনাকে এখানে একটু কেয়ারফুলি হতে হবে।
এরপরে আপনি ধাপে ধাপে এগুলো দেখলে যদি দেখেন যে হ্যাঁ সবগুলা তথ্য আপনার সঠিক রয়েছে, তাহলে আপনাকে ফাইনাল সাবমিশনের জন্য প্রস্তুত হতে হবে। তো after final submission you will not be able to edit any information. So আপনাকে এখানে কনফার্ম করতে হবে সমস্ত ডকুমেন্টারি সঠিক আছে। যদি সঠিক না থাকে আপনাকে এডিট করে সঠিক দিয়ে দিতে হবে। তারপরে যে কাজটা করতে হবে সেভেন কন্টিনিউ। আমি আমার যদি একটু দেখে নিই, এডিট করে নিলাম যে আমার তথ্যগুলো আরেকবার ঠিক আছে কিনা। যদি আমার কোনো তথ্য বাদ পড়ে থাকে তাহলে সেই তথ্যগুলো আমি দিয়ে দিব এখানে। তো আমি যদি এখানে একটু দেখাই আপনাদের সাইজ করার জন্য, ইমেজ রিসাইজ করার জন্য কিভাবে করবেন, এখানে একটি অ্যাপসে আপনাকে নিয়ে আসবে। সেই অ্যাপসের মধ্যে আপনার যে ইমেজটা অথবা স্ক্যান করা ফাইলটা আছে সেই ফাইলটা এখানে আপনি আপলোড করে দিতে পারবেন, অথবা সরাসরি আপলোড করতে পারবেন। আপনার সেই আপলোডকৃত ফাইলটি এখানে অটোমেটিকলি একদম সুন্দর করে সাইজ হবে এবং দুইশো কেবির মধ্যে একটি ছবি পিএনজি বা জেপিজি একটা ফাইল তৈরি হয়ে যাবে। সো একটু পরেই দেখবেন যে স্ক্রিনে দেখতেছেন যে কাজটা হয়ে যাচ্ছে, আপলোডিং হয়ে যাচ্ছে এবং ডাউনলোডের জন্য প্রস্তুত হয়ে যাবে। তো এখানে হাইট, ওয়াইড এবং পিক্সেল এই অবস্থা দেখাবে পপ আপ অবস্থানে। তো এখান থেকে আপনি নর্মালি সেটা ক্লিক করে নেবেন এবং এক্সপোর্ট করে নিতে হবে, অর্থাৎ আপনার ছবিটাকে দুইশো কেবিতে কনভার্ট করার জন্য এক্সপোর্ট করতে হবে। তো এখানে আমরা দেখব আমাদের টার্গেট কত। যদি টার্গেট থাকে দুইশো, দুইশো দিব, অথবা জেপিজে, পিএনজি যে ফাইলটাই আমি করতে চাই সেটা আমি সিলেক্ট করে দিতে পারি। ধরুন আমি জেপিজে বা পিএনজি সিলেক্ট করলাম, তো আমি জেপিজি সিলেক্ট করলাম। তো এটার পরে এক্সপোর্ট, এক্সপোর্ট করলে আমাকে ডাউনলোড অপশনে নিয়ে যাবে। যদি আমি দেখি আমার এই ডাউনলোড অপশনটা, আমি দেখব সিম্পলি কাজ করছে এবং এক্সপোর্ট হয়ে যাচ্ছে। তো এরপরে আমি জাস্ট ডাউনলোড করে নিতে পারবো এই ফাইলটা। যে ডাউনলোড করি আমি এরপরে অনায়াসে আপলোড করে দিতে পারবো। তো আমি আমার ফাইলটা দেখে নিলাম যে আপলোড হয়েছে কিনা, ডাউনলোড হয়ে গেছে না। আমি দেখলাম যে আমার সঠিক ফাইলটা অবশ্যই আপলোড এবং ডাউনলোড হয়ে গেছে। তো সিম্পলি এরপরে যে কাজটা করব আমরা, আমরা দেখব যে একটা কপি নিতে পারি এখানে ইমেজ টার্গেটের জন্য। এরপর আমরা ফাইনাল সাবমিশন করে দিব। এখন যেহেতু সম্পূর্ণ ডকুমেন্ট আমি দেখেছি চেক করে, এবার চেক বক্সে চেক করে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পরে আমাদের একদম একটি পপ আপ বক্স এবং ডায়ালগ বক্স আসবে, সেখান থেকে আমাকে দেখাবে পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লিকেশনটা এবং আমার চালানটা দেখাবে। চালান জমা দেওয়ার জন্য আমাকে এখানে নিয়ে যাবে। তো এখানে চালান জমা দেওয়ার জন্য আমাকে স্ক্যান এবং চালান কপিটি স্ক্যান করতে হবে এবং ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই আমাকে নিয়ে যাবে এরকম একটি ডায়ালগ বক্সে। এখানে ব্যাংক নেম, ডিস্ট্রিক্ট, ব্রাঞ্চ, চালান ডেট, চালান নাম্বার, এগুলো আপনার গুরুত্বপূর্ণ পয়েন্ট। এগুলো আপনাকে সুন্দর করে দেখে দেখে চালান স্ক্যান কপিটা ডকুমেন্ট দিয়ে দিতে হবে। এরপরে এখন যদি আমি কারেন্ট স্ট্যাটাস দেখি, আমার অবস্থানটা কি আছে, পেন্ডিং ফর পেমেন্ট, অর্থাৎ পেমেন্টটা সাকসেসফুলি হলেই এখানে সাকসেস দেখাবে। এবং দশটি ধাপ, অর্থাৎ এক থেকে দশটি ধাপ আপনাকে পূরণ করতে হবে। সেই ধাপে ধাপে আপনাকে নিয়ে যাবে সঠিক একটি সার্টিফিকেট, পূর্ণাঙ্গ একটি সার্টিফিকেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।